স্বাগত এশিয়ান নিউজে, আপনাদের সাথে আছে আমি মারিয়া মিকো। এতক্ষণ শুনছিলেন বিআরবি কেবল ইন্ডাস্ট্রিজ লিমিটেড সংবাদ শিরোনাম। চলে যাব পুরো সংবাদে। কুমিল্লার বুড়িচং ব্রাহ্মণপাড়া দুই উপজেলা নিয়ে গঠিত কুমিল্লা ৫ আসন বিএনপির একজন কনিষ্ঠ কর্মী পাশে থাকবেন বলে জানিয়েছেন উপজেলা বিএনপির সভাপতি এটিএম হাজী মোহাম্মদ মিজানুর রহমান। বুধবার স্থানীয় একটি হোটেলে আয়োজিত মত বিনিময় সভায় তিনি একথা বলেন। এ সময় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে তিনি বলেন, জনগণের মন জয় করে আগামী নির্বাচনে রাষ্ট্র ক্ষমতায় আসতে চায় বিএনপি। এ লক্ষ্যে সবাই কাজ করার নির্দেশনা দেন তিনি।
আমার প্রিয় নেতা দেশে আসবেন, আমার নেত্রী সুস্থ হয়ে আবার আমাদের মাঝে আসবেন এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সর্ববৃহৎ দল বিএনপি আবার সকলের দোয়ায় রাষ্ট্রীয় ক্ষমতা আসবে।
ওই চাহিদাটাই আমাদের সেই ৫ই আগস্ট ছাত্র জনতার মধ্যে দিয়ে এটা উদ্ধার হয়েছে।